Hello friends, welcome to Tripura job notification official YouTube channel. বন্ধুরা, তোমরা যারা বরোদা ব্যাংকে Peon পদে আবেদন করেছিলে, কিছুদিন পূর্বে তোমাদের মে মাসে কিন্তু বরোদা ব্যাংকে Peon পদে আবেদন চলছিল। তোমরা যারা আবেদন করেছিলে, তোমরা আমাকে অনেকদিন থেকে বলছো তোমাদের পরীক্ষা কবে হবে, পরীক্ষা কবে হবে। তো পরীক্ষা সংক্রান্ত কোনো অফিসিয়াল নোটিশ দেওয়া হয়নি, তবে পরীক্ষা কবে হবে তার একটা সম্ভাব্য তারিখ আমি তোমাদের বলে দিচ্ছি। তোমরা সকলে ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবে। তো এটি হচ্ছে সেই অফিসিয়াল নোটিশ যেখানে তোমরা Peon পদে আবেদন করেছিলে এবং তোমাদের অনলাইন রেজিস্ট্রেশন অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম শুরু হয়েছিল। অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম যে ফর্ম ফিল আপ শুরু হয়েছিল সেটা শুরু হয়েছিল তিন পাঁচ দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ তিন মে দু হাজার পঁচিশে। এবং তোমাদের যে লাস্ট ডেট ছিল তেইশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ তেইশ মে দু হাজার পঁচিশে কিন্তু তোমাদের এই Peon পদে আবেদনের প্রক্রিয়া, অনলাইন প্রক্রিয়া শেষ হয়ে গিয়েছিল। তাহলে তোমাদের Peon-এর পরীক্ষা কবে নাগাদ হতে পারে তা নিয়ে কিন্তু নোটিশে কিছু বলা ছিল না। তো সম্ভবত তোমাদের পরীক্ষা কিন্তু এ মাসেই হয়ে যাবে, জুলাই মাসেই হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তো যখন পরীক্ষার অ্যাডমিট কার্ড আসবে তখন কিন্তু আমি তোমাদের বলে দেব। তার জন্য অবশ্যই তোমরা সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, না হলে দেখবে অ্যাডমিট কার্ড চলে এসেছে কিন্তু তোমরা জানতেই পারলে না, তোমাদের মনেই নেই তোমাদের পরীক্ষা হয়ে গেছে। তারপর অ্যাডমিট কার্ড তোমরা ডাউনলোড করলে না, পরীক্ষাও দিলে না, শুধু শুধু ফর্ম ফিল আপ করলে, এত কষ্ট করে পড়াশোনা করলে। তাই তোমরা সবাই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। যখনই পরীক্ষার নোটিশ আসবে আমি সাথে সাথেই কিন্তু ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদের সেটা জানিয়ে দেব। তারপর তোমাদের অ্যাডমিট কার্ড যখন আসবে তার লিঙ্কও আমি দিয়ে দেবো, কীভাবে ডাউনলোড করতে হবে সেটাও কিন্তু আমি তোমাদের প্রসেস দেখিয়ে দেব। বরোদা ব্যাংকে Peon পরীক্ষার যে অ্যাডমিট কার্ডটি আসবে, যদি এ মাসে পরীক্ষা হয়, তোমাদের যাদের এ মাসে পরীক্ষা থাকবে, ঠিক আছে, পরীক্ষার ঠিক দশ দিন আগে কিন্তু তোমরা অ্যাডমিট কার্ড পাবে, ঠিক আছে। তো যবেই তোমার পরীক্ষা হোক, পরীক্ষার ঠিক দশ দিন আগে থেকেই কিন্তু তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তারপর পরীক্ষার সিটি কোথায় পড়েছে সেটাও তোমরা দেখতে পারবে, কোন সেন্টারে পরীক্ষা পড়েছে, লোকেশন কি রয়েছে, কোন শিফটে তোমাদের পরীক্ষা হবে, কয়টার সময় তোমাদের পরীক্ষা হবে, সম্পূর্ণটা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো যখনই অ্যাডমিট কার্ড আসবে, অ্যাডমিট কার্ড সংক্রান্ত বিজ্ঞপ্তি আসবে, আমি কিন্তু ইউটিউব চ্যানেলে জানিয়ে দেবো। খুব সম্ভবত কিন্তু এ মাসেই তোমাদের পরীক্ষা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং অ্যাডমিট কার্ডও কিন্তু চলে আসবে এ মাসেই, যদি এ মাসে পরীক্ষা হয়। তো সবাই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখো, যেন পরবর্তীতে অ্যাডমিট কার্ড সংক্রান্ত নোটিশ আসলেই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়, ঠিক আছে। আজকে এ পর্যন্তই। যদি আমি নতুন কোনো আপডেট পাই, বরোদা ব্যাংকের Peon পরীক্ষা সংক্রান্ত কোনো বিষয়ে কোনো যদি আপডেট পাই, আমি কিন্তু তোমাদের জানিয়ে দেবো। তো তোমরা ধরে রাখতে পারো এ মাসে পরীক্ষা হবে, সেই মোতাবেক কিন্তু তোমরা তোমাদের পড়াশোনা চালিয়ে যাও, ঠিক আছে। অল the best, সবাই খুব ভালো করে পরীক্ষার প্রস্তুতি নাও।